আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেল নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ রপ্তানিমুখী স্বনামধন্য কারখানা স্টাইরেক্স ফ্যাশন লিমিটেড, প্লট একশো আশি, ঢাকা, নতুন ইপিজেড। যে সকল পদে নিয়োগ দেওয়া হবে: সুইং অপারেটর বা অথবা পেন্টি, moulding operator, moulding cutterman, cutterman, packing man, folding man, iron man, quality inspector, quality auditor, supervisor, sewing অথবা ফিনিশিং। যে সকল কাগজপাতি সঙ্গে নিয়ে আসবেন: ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যানের প্রদত্ত সনদপত্রের ফটোকপি, নমিনির দুই কপি ছবি ও জাতীয় জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি কারখানা গেটে চলে আসুন অথবা সকাল নয়টা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত যোগাযোগ করুন শূন্য এক আট ছয় তিন দুই আট দুই আট পাঁচ তিন অথবা সাব্বির রহমানের কাছে শূন্য এক সাত সাত আট এক নয় দুই চার ছয় আট অথবা ইমেল করুন এই নাম্বারে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাহায্য করবেন। এবং কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি কখনো আর্থিক লেনদেনের কথা বলে তাহলে অবশ্যই মনে করবেন যেটা প্রতারকের চক্র। সো সরাসরি গেটে এসে আপনারা আপনার কর্মস্থলের চাকরিটা বেছে নেবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বিডি গার্মেন্টস জবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে। আল্লাহ হাফিজ।